Hello friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন বাজে সকাল 9টা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর দেখতেই পাচ্ছ এখন আমি সকাল সকালই জানলা খুলে দিয়েছি, কারণ বন্ধুরা আজকের না ভীষণ পরিমাণে বাইরে রোদ্দুর উঠেছে, যার জন্যই মানে আমি জানলাটা খুললাম। আর সেই রকম ঠান্ডাও নেই। ঠান্ডা নেই বলতে কি বলতো, যে অতিরিক্ত যে ঠান্ডাটা দুদিন ধরে পড়েছিল সেই ঠান্ডাটা নেই, বেশ ভালোই কমে গেছে। তাই কাজ করতেও বেশ সুবিধাই হচ্ছে জানো তো। আর আমার ছেলেও দেখো ঘুম থেকে উঠে গেছে। ও আজকে সকাল সকালই উঠেছে, তাই জন্যই আজকে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কারণ বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইগুলো সকালের নিত্যই কাজ, যেগুলো না করলে মানে মনে হয় না যে বাসি কাজ সেরেছি। বাসি বিছানাটা গুছিয়ে চলে আসলাম ঘর ঝাড় দিতে। আর আজকের ঘুম থেকে উঠেছি কটায় জানো? প্রায় 8টা বেজে গেছে। মানে ঘুম থেকে উঠেই কাজের আর তাল পাচ্ছি না, কোনটা ছেড়ে কোনটা করব। মানে এতটাই ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, মানে ভোরবেলা উঠেছিলাম একবার, তারপরে না যে গিয়ে যে শুয়েছি তারপরে আর হুঁশ নেই যে কখন 8টা বেজে গেছে। তাই আজকের কাজের আর তাল থাকবে না আমার, তবুও চেষ্টা করছি তাড়াহুড়ো করে কাজ করার। সকাল সকাল ঘুম থেকে উঠলে বেশ অনেক কাজই হয়ে যায় জানো তো। আর বিশেষ করে যদি ছেলে আমার ঘুমায় তাহলে আমার অনেক কাজ হয়ে যায়। প্রায় 11টার মধ্যে ধরো আমার কাপড় ধোয়া থেকে শুরু করে বাসি কাজ থেকে শুরু করে মানে যাবতীয় যত কাজ আছে, শুধু রান্নাটুকু হয়তো বাকি থাকে, আর সকালের ব্রেকফাস্টও পর্যন্ত হয়ে যায়। কিন্তু আজকের যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, জানি না কি করতে পারবো। ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম ঘরটা মুছতে। আর ওইদিকে দেখো আমার ছেলে বসে বসে কী যে করছে ভগবানই জানে, আমিও ঠিক বুঝতে পারছি না। এখন ভিডিওর মাধ্যমেই দেখছি ও বসে বসে যে কী করছে। চারদিকে তো খেলনা ছিটানো, সেটা তো দেখতেই পাচ্ছ বিছানায়। একটু আগেই কিন্তু গুছিয়েছি, দেখো বিছানার অবস্থা, চতুর্দিকে খেলনা। বাচ্চা থাকলে এটাই হয়। আর এই যে দেখছো সকালবেলা ঘর দালান এত সুন্দর করে ঝাড় দিয়ে মুছছি, মানে একটু পরেই দেখবে, মানে একটু বেলার দিকেই দেখবে আবার অগোছালো হয়ে গেছে। আবার ঠিক দুপুরবেলা সমস্ত খেলনা গুছিয়ে আবার আমাকে ঝাড় দিতে হবে। মানে সারাদিনে যে কতবার ঘর ঝাড় দিই তার নেই ঠিক।
বন্ধুরা, বাইরে এত সুন্দরই রোদ্দুর বেরিয়েছে আর ঠান্ডাটাও যেহেতু নেই, সেই জন্য দেখো আমি কোনো চাদর বা সোয়েটারও গায়ে দিইনি। কারণ না এখন যেহেতু আমি কাজ করছি ভীষণই তখন গরম লাগছিল জানো তো। তো মানে গরম বলতে কী বলতো, মানে একটু ঘাম ঘাম দিচ্ছিলো যেহেতু আমি তাড়াহুড়ো করে কাজ করছিলাম। তার সকালবেলা উঠে না আমি এক বালতি কাপড়ও ভিজিয়ে দিয়েছি আগের দিনকারের কাপড়, যেগুলো দেখো কাচতেও চলে এসেছি এখন। কারণ আমি চাই না এই রোদ্দুরটাকে মিস করতে, মানে চাইছি রোদ্দুরের মধ্যে সমস্ত কিছু শুকিয়ে নেবো, কারণ জানি না আকাশের কথা তো আবার বলা যায় না। এই দেখছো এখন রোদ্দুর, কিছুক্ষণ পরে হয়তো আবার মেঘলা করে বৃষ্টি চলে আসলো। এই তো দুদিন ধরে হচ্ছে, মানে গত 3-4 দিন ধরে তো এটাই হচ্ছে, সকালের দিকে রোদ্দুর হচ্ছে আর দুপুরের পর থেকে মানে আকাশটা মেঘলা করে টিপ টিপ করে বৃষ্টি শুরু হচ্ছে। তো আজকেরও হয়তো সেই রকমই কিছু হবে, কিন্তু বলা তো যায় না প্রাকৃতিক দুর্যোগের কথা। এইসব ঘরের কাজ করতে গিয়ে আজকের সকালে ব্রেকফাস্টও এখনও করিনি। এখন কটা বাজে জানো? এখন প্রায় 10:30 বাজতে যায়। 1 ঘন্টার মধ্যে দেখো আমি কতগুলো কাজ করে ফেললাম। তো না বন্ধুরা, এখনও অনেক কাজ বাকি, 1 ঘন্টার মধ্যে তো এইভাবে হয় না সংসারের সমস্ত কাজ। হ্যাঁ, টুকিটাকি বাসি কাজগুলো সারা যায়, কিন্তু সকালে ব্রেকফাস্ট বানানো, রান্না করা, এগুলোই হচ্ছে সবথেকে বড় কাজ। আর এই যে কাপড়গুলো বললামই তো সকালবেলা ভিজিয়ে দিয়েছি, ধোয়া হয়নি। মানে আমি ভেবেইছিলাম যে একটুখানি ভিজিয়ে নোংরাটা একটু হালকা হয়ে গেলে সামান্য একটু জল কাচা করে দেবো। যেহেতু এগুলো রেগুলারের পরনের কাপড় না, বেশি কাচতে লাগে না, কারণ আমি এগুলো রেগুলারই ধুই। আর এই যে দেখো ছেলের গেঞ্জিটা দিয়ে এত পরিমাণে রং উঠছে, মানে যখন থেকে মানে যেদিন থেকে কিনেছি বন্ধুরা তার পরের দিন থেকেই আমি ওকে পরাচ্ছি আর ধুচ্ছি, তবুও যেন রং ওঠাটা আর যাচ্ছে না। কী করি বলো তো? আর যখন ভিজাই না তখন একদম মনে থাকে না যে এটা দিয়ে রং ওঠে ওটা দিয়ে রং ওঠে না, মানে মনে থাকে না জানো তো। তাই একবারই ভিজিয়ে দিই। আর যদি তাতে কোনো সাদা জিনিস থাকে, মানে সাদা কোনো কাপড় থাকে, তা অবশ্যই রং লাগে, কিন্তু আজকে যেহেতু কোনো সাদা জামা কাপড় নেই, তো তাতে রং লাগার ভয়ও নেই। কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে এসে চলে আসলাম রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানাবো বলে। এখন না 11টা বেজে গেছে, এখনও আমাদের মানে পেটে কিছুই পড়েনি। কিছু পড়েনি বলতে সকালে যা চা বিস্কুট খেয়েছিলাম, তারপর থেকে আর কাজ মানে এদিকে ব্রেকফাস্ট বানাতে পারিনি, তাই খাওয়াও হয়নি। হ্যাঁ, ছেলেকে একটু ম্যাগি করে আমি সকালেই খাইয়ে দিয়েছি যাতে ও বিরক্ত না করে। আর এখন দেখো একটু চাউমিন বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এই পেঁয়াজ দিলাম, তার মধ্যে একটু গাজর দিলাম, আর একটা দিলাম লঙ্কা।
আর ঘরে তো সেরকম সবজি অ্যাভেলেবেল আজকের নেই, কারণ সবজিওয়ালা কখন যে এসেছে আর কখন যে গেছে আমি এদিকে কাজের তালে আর মানে হুঁশ ছিল না, কখন যে ডেকেছে হয়তো, কিন্তু আমার হয়তো সাড়া পাইনি। আর একটু দেখো দিয়ে দিলাম বাদাম, কারণ বললামই তো বাড়িতে আর কিছু সেরকম সবজি নেই, গাজর, পেঁয়াজ আর বাদাম দিয়েই আজকের চাউমিনটা আমি বানাবো। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলে ভালো হতো, কিন্তু বন্ধুরা আমি একেবারেই ভুলে গেছি তাড়াহুড়োতে। ঘরে কিন্তু আমার ডিমটা অ্যাভেলেবেলই থাকে সব সময়, যখন রান্না করার কিছু থাকে না তখন আমি ডিমের ঝোল বা ডিমের কারি করে নিই, তার সঙ্গে ডাল করে নিই। কিন্তু আজকের না আমি ডিমটা যে চাউমিনে দেবো একেবারেই ভুলে গেছি জানো তো। আর এইখানে দেখো আমার চাউমিনও একেবারে রেডি। আর গরম গরম চাউমিন না খেতে খুব ভালো লাগে, আর চাউমিন দেখবে ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো তার জন্য আগে বরকে তুলে দিচ্ছি, কারণ আমার খেতে হয়তো একটু লেট হবে, কারণ এদিকে কিছু কাজ আমার একটু বাকি আছে, মানে নিচে যে কাটাকুটি করেছি পেঁয়াজ তোমার গাজর, তো সেগুলো এখন তুলতে হবে, এদিক সেদিক নাই ছড়িয়ে যাবে, তাই জন্য তুলে তুলে এদিকে কিছু কাজ করে তারপরে আমি খাবো। অনেক কিছু কাজই বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, এখন থেকে ঠিক করেছি সব কাজই তোমাদের সাথে শেয়ার করব। যেমন দেখো এখন যে রান্না করতে চলে আসলাম তার মধ্যে কিন্তু বন্ধুরা অনেক কাজ হয়েছে, যেমন বাসনপত্র মাজা, তারপরে তোমার আর একবার আমি রান্নাঘর মুছলাম, সেটা তো সেগুলো আমি দেখাতেই পারিনি। গ্যাস মুছেছি কারণ চাউমিন করেছিলাম, সস টস এদিক সেদিক পড়েছিল, তো গ্যাসটাও আমি তখন তারপরে মুছে নিয়েছিলাম, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো পাঁচমিশালি একটা সবজি বানিয়েছিলাম, সেটা তোমাদের দেখালাম। আর এখন করব ডিমের কারি, কারণ একটা প্রায় বেজে গেছে, এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন ডিমের কারিটা বানিয়ে নিয়ে আমি যাব স্নান করতে, কারণ ছেলেরও আবার ওইদিকে খিদে পেয়ে যাবে। তার মধ্যেও ছেলেকে একটুখানি মানে জুস বানিয়ে দিয়েছিলাম, মোসাম্বির জুস, ও খেয়ে এখন খেলা করছে। আর এইদিকে করছি আমি রান্না।
আর এই রান্না করাটা ভীষণ একটা বড় ব্যাপার জানো তো, মানে রান্নাঘরে ঢুকলে আর কখন যে বেরোবো তার কোনো ঠিক নেই। যেমন ধরো এখন এইসব রান্না করতে করতে তো প্রায় একটা বেজেই গেল, এদিকে আবার নিজেরও স্নান বাকি, ঠাকুরের পুজোও বাকি, কখন যে করব আজকের জানি না, কিন্তু এইটুকু বলতে পারি এইসব করতে করতে 3টে বাজবে।
বন্ধুরা প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না, তার মানে এটা ভেবো না যে আমি খুব লেজি বা কুঁড়ে কাজ করতে চাই না, সেটা নয় বন্ধুরা। আমার নেট কানেকশানটা প্রচুরই প্রবলেম হচ্ছে, জানোই তো 1.5 জিবি নেট, মানে 249 টাকায় রিচার্জ করলে এভরিডে 1.5 জিবি করে নেট দেয়। তো সেই নেটের মধ্যেই আমাকে ভিডিও আপলোড করতে হয়, প্লাস আমাকে ইনস্টাগ্রামে ভিডিও বানাতে হয়, মানে ইনস্টাগ্রামের রিলস ভিডিও দিতে হয়। তো বুঝতেই পারছো নেটটা কতটাই প্রবলেম হয়। তো চেষ্টা করব বন্ধুরা ওয়াইফাই নেওয়ার, কিন্তু এখন আমার পক্ষে সম্ভব নয় ওয়াইফাই নেওয়াটা, কারণ যতক্ষণ না নিজে একটু ইনকাম করতে পারছি কিভাবে খরচাটা করি বলো।
তোমরা প্লিজ একটু পাশে থেকো আর আমার ভ্লগটা পুরোটা দেখো, যাতে আমি আমার নিজের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া তা কখনোই সম্ভব নয়। এইদিকে দেখো আমি একটু আদা রসুন পেস্ট করে নিচ্ছি শিলে, মানে বেটে নিচ্ছি। ভাবছো এখন আবার কেউ শিল ব্যবহার করে? হ্যাঁ বন্ধুরা, আমি করি, কারণ যেহেতু আমার দুজনের রান্না আর আমার ছেলেকে তো না ধরলেই নয়, মানে ওর রান্না আমি করি না, তাও চেষ্টা করি আমাদের খাবারটা ওকে খাওয়ানোর প্রতিদিনকারই জোর করে ঝাল কম দিয়ে। তাই জন্য আমি আর মানে মিক্সির ব্যবহার করি না মিক্সি, কারণ মিক্সিতে না ওইটুকু মশলা করতে ভীষণই অসুবিধা হয়, মানে বারবার ঘোরাতে হয়, ছিবড়ে মতো থাকে। তাই জন্য ওইটুকু মশলার জন্য আমি একবারে শিলনোড়াই ব্যবহার করি। আর এখানে দেখো আমার ডিমটাও প্রায় কষানো হয়ে গেছে। আর পাশের গ্যাসে আমি একটু গরম জল করে নেব ডিমটাতে দেওয়ার জন্য। যদি গরম জল ব্যবহার করি না বন্ধুরা, তো তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায় আর খেতেও একটু টেস্ট লাগে। দেখবে কোনো তরকারিতে তুমি যদি গরম জল ব্যবহার করো তো সেই তরকারির টেস্টটাও অন্যরকম হয় আর তোমার তাড়াতাড়ি হয়েও যায়। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার।